জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। গণতন্ত্রে বিশ্বাসী হলে নিরপেক্ষ নির্বাচনে ঘোষণা দিন সরকারকে মঈন খান। এরপর জানিয়ে দিব আদালতে হাফিজের অনুসারীদের স্লোগান, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি। এদিকে সাংবাদিক হত্যায় জামায়াতের তীব্র নিন্দা। আরও জানিয়ে দিব নওগাঁয় বিস্ফোরক আইনের মামলায় বিএনপি ৭ নেতাকর্মী কারাগারে। এরপর জানিয়ে দিব ৪০টিরও বেশি শহরে নিয়ন্ত্রণ হারালো জান্তা বাহিনী। এবং সর্বশেষ জানিয়ে দিব জারদারি আচাকজাইয়ের মনোনয়নপত্র গৃহীত, পাকিস্তানে কে হচ্ছেন নতুন প্রেসিডেন্ট। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। গণতন্ত্রে বিশ্বাসী হলে নিরপেক্ষ নির্বাচনে ঘোষণা দিন সরকারকে মঈন খান। গণতন্ত্রে বিশ্বাসী হলে ক্ষমতা ছেড়ে দিয়ে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনে ঘোষণা দিতে ক্ষমতাসীনদের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। তিনি বলেন, সরকার যদি সত্যিকার অর্থে গণতন্ত্রে বিশ্বাস করে তাহলে তাদের সামনে একটি পথ খোলা আছে, সেটা হলো এই ক্ষমতা ছেড়ে দিয়ে দেশে একটি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনে ঘোষণা করুক। এটাই আমরা চাই। প্রতিহিংসার রাজনীতি পরিত্যাগ করে শান্তিপূর্ণ সহাবস্থানের আজকে সরকার ফিরে আসুক। এছাড়া এই সরকারের সামনে আর কোনো পথ খোলা নেই। মঙ্গলবার ৫ মার্চ দুপুরে মিরপুর পল্লবীতে সদ্য কারামুক্ত ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব আমিনুল হককে দেখতে গিয়ে সাংবাদিকদের কাছে একথা বলেন তিনি। আপনারা কি মধ্যবর্তী নির্বাচনের দাবি জানাচ্ছেন, এমন প্রশ্নের জবাবে ডক্টর মঈন খান বলেন, মধ্যবর্তী নির্বাচন বলে কোনো কথা নেই। যে নির্বাচন হয়েছে এটা কোনো নির্বাচন হয়নি। আর শুধু বিএনপি নয়, আওয়ামী লীগের ভোটাররাও এই নির্বাচন সম্পূর্ণভাবে বর্জন করেছে। এটা কোনো নির্বাচন নয়, এটা প্রহসন, নাটক ও সার্কাস। আজকে যে সংসদ সেটা একটা নাট্যশালায় পরিণত হয়েছে। সুতরাং সরকার যে পথে হাঁটছে সেটা সঠিক পথ নয়। আদালতে হাফিজের অনুসারীদের স্লোগান, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি। গুলশান থানার নাশকতার মামলায় বিএনপির ভাইস চেয়ারম্যান সাবেক এমপি মেজর অবসর হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রমের জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। মঙ্গলবার ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট রাজেশ চৌধুরীর আদালতে আত্মসমর্পণ করে আপিলের শর্তে জামিন চেয়ে আবেদন করেন মেজর হাফিজের আইনজীবী আমিনুল হক। পরে শুনানি শেষে আদালত জামিন নামঞ্জুর করেন। এদিন সকাল ১০টার দিকে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হুইল চেয়ারে করে উপস্থিত হন তিনি। তার জামিন নামঞ্জুরের পর আদালত এলাকায় স্লোগান দেন মেজর হাফিজের অনুসারীরা। এ সময় পুলিশের সাথে তাদের ধস্তাধস্তি হয়। সাজাপ্রাপ্ত হওয়া মামলাটির সূত্রে জানা যায়, গত বছরের ২৮ ডিসেম্বর পুলিশের কাজে বাধা ও ভাঙচুরের অভিযোগে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ও বিমান বাহিনীর সাবেক প্রধান এয়ার ভাইস মার্শাল অবসর আলতাফ চৌধুরীর এবং মেজর অবসর মোহাম্মদ হাফিজ উদ্দিন আহমেদ সহ তিনজনকে ২১ মাসের কারাদণ্ড দেন আদালত। কারাদণ্ডপ্রাপ্ত অপর আসামি হলেন সাবেক বিএনপি নেতা ও বিএনএম এর জাতীয় স্থায়ী কমিটির সদস্য মেজর অবসর মোহাম্মদ হানিফ। তবে এ মামলায় ঢাকা মহানগর দায়রা জজ আদালতে আপিল করে জামিন পেয়ে কারাগার থেকে মুক্ত হয়েছেন আলতাফ হোসেন চৌধুরী। মেজর হাফিজ শারীরিক অসুস্থতার জন্য দেশের বাইরে চিকিৎসাধীন থাকায় এতদিন আদালতে উপস্থিত হননি। সাংবাদিক হত্যায় জামায়াতের তীব্র নিন্দা। বরগুনায় ভোরের ডাক পত্রিকার সাংবাদিক তালুকদার মাসুদকে হত্যার ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন Bangladesh জামায়াতে ইসলামী কেন্দ্রীয় প্রচার বিভাগের সেক্রেটারি অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দ। মঙ্গলবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি বলেন, ভোরের ডাক পত্রিকার সাংবাদিক তালুকদার মাসুদকে হত্যা করার ঘটনার অবাধ ও নিরপেক্ষভাবে তদন্ত করে ওই হত্যার সাথে জড়িত ব্যক্তিদের অবিলম্বে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করার জন্য আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানাচ্ছি। উল্লেখ্য, সোমবার ১৯ ফেব্রুয়ারি সকাল ১১টায় কতিপয় সন্ত্রাসী ব্যক্তি তালুকদার মাসউদকে বরগুনা প্রেস ক্লাবের দরজা বন্ধ করে তাকে বেধড়ক মারধর করে আহত করে। পরে পুলিশ তাকে উদ্ধার করে প্রথমে স্থানীয় হাসপাতাল এবং পরে উন্নত চিকিৎসার জন্য বরিশাল শের-ই বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করার পর চিকিৎসারত অবস্থায় শনিবার ২ মার্চ তিনি ইন্তেকাল করেন। প্রকাশ্য দিবালোকে প্রেস ক্লাবের মধ্যে আটকে রেখে একজন সাংবাদিককে এভাবে হত্যা করার ঘটনায় প্রমাণ করে যে দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির কি সাংঘাতিক অবনতি ঘটেছে। বর্তমানে দেশের মানুষের জানমালের কোনো নিরাপত্তা নেই। এই নৃশংস হত্যার ঘটনার বিচারের দাবিতে ঐক্যবদ্ধভাবে সোচ্চার হওয়ার জন্য আমি সাংবাদিক সমাজের প্রতি আহ্বান জানাচ্ছি। আমি সাংবাদিক তালুকদার মাসউদের রুহের মাগফিরাত কামনা করছি এবং তার পরিবার পরিজনদের প্রতি গভীর সমবেদনা জানিয়ে দোয়া করছি, আল্লাহ তাদের এ শোক সহ্য করার তৌফিক দান করুন। নওগাঁয় বিস্ফোরক আইনের মামলায় বিএনপির ৭ নেতাকর্মী কারাগারে। নওগাঁর রানীনগর উপজেলায় বিস্ফোরক দ্রব্য আইনে করা মামলায় বিএনপি ও এর সহযোগী সংগঠনের ৭ নেতাকর্মীকে কারাগারে পাঠিয়েছেন আদালত। তারা সবাই হাইকোর্ট থেকে ৬ সপ্তাহের আগাম জামিনে ছিলেন। আজ মঙ্গলবার দুপুরে আদালতে হাজির হয়ে আবার জামিন চাইলে তা নামঞ্জুর করে আসামিদের কারাগারে পাঠানোর নির্দেশ দেন নওগাঁর জেলা ও দায়রা জজ আদালতে বিচারক আবু শামীম আজাদ। বিষয়টি প্রথম আলোকে নিশ্চিত করেন আসামিদের আইনজীবী সাব্বির হোসেন। তিনি বলেন, আদালত তাদের সবাইকে কারাগারে পাঠিয়েছেন, আমরা আবার জামিন চাইব। কারাগারে পাঠানো বিএনপির নেতাকর্মীরা হলেন রানীনগর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোশাররফ হোসেন, ফরহাদ আলী মণ্ডল ও আতিকুজ্জামান, সদস্য নয়ন খান, উপজেলা যুবদলের জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক মোজাক্কির হোসেন, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মাহবুব হাসান ও বড়গাছা ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক একলাস আলী মণ্ডল। ৪০টিরও বেশি শহরে নিয়ন্ত্রণ হারাল জান্তা বাহিনী। মিয়ানমারের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠীর দুই জোট পিপলস ডিফেন্স ফোর্সেস PDF এবং এথনিক আর্ম অর্গানাইজেশনসের কাছে গত ৩ দিনে আরও ৩টি ঘাঁটি এবং মোট ২০ জন সেনা হারিয়েছে ক্ষমতাসীন জান্তা। এই নিয়ে গত ৪ মাসে বিদ্রোহীদের কাছে ৪০টিরও শহরের নিয়ন্ত্রণ হারিয়েছে জান্তা। PDF এবং ইআওর মুখপাত্রদের বরাত দিয়ে মিয়ানমারের সংবাদ মাধ্যম the Irrawaddy জানিয়েছে, গত ৩ দিনে কাচিন ও রাখাইন প্রদেশ এবং মান্দালয়, সাগাই, মেগোয় এবং নানিনথাই জেলায় ঘটেছে এসব ঘটনা। জান্তা বাহিনীর সঙ্গে সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠীগুলোর তীব্র লড়াই চলছে এই দুই প্রদেশ ও জেলাগুলোতে। যে ৩টি সামরিক ঘাঁটি দখল হারিয়েছে জান্তা, সেগুলো সবই মিয়ানমারের সর্ব উত্তরের প্রদেশ কাচিনে। প্রদেশটির মানসি শহরে ৩ দিন ধরে ব্যাপক সংঘাতের পর নিকটবর্তী মাজিগাং এলাকার এই ঘাঁটিগুলোর দখল নিয়েছে পিডিএফ এর কাচিন প্রাদেশিক শাখার যোদ্ধারা। পিডিএফ এর পক্ষে এই সংঘাতে নেতৃত্ব দিয়েছে কাচিন ভিত্তিক সশস্ত্র গোষ্ঠী কাচিন ইন্ডিপেন্ডেন্স আর্মি কিয়া। কাছাকাছি অবস্থিত এই ৩ ঘাঁটির নিয়ন্ত্রণ ছিল মিয়ানমারের সেনাবাহিনীর লাইট ইনফ্যান্ট্রি ব্যাটালিয়নের হাতে। গত ৩ দিনের সংঘাতে জান্তা বাহিনীর গুলিতে কিয়ার এক কর্মকর্তা নিহত এবং পিডিএফ এ ৫ জন যোদ্ধা আহত হয়েছেন। এর আগে জানুয়ারিতে কাচিনে একটি পুলিশ স্টেশন সহ ৬টি ঘাঁটি সামরিক স্থাপনার দখল নিয়েছে কিয়া। এদিকে ২ দিন আগে মিয়ানমারের পশ্চিমাঞ্চলে এবং রাখাইনের রাজধানী সিতওয়ের পেন্নাগিউন শহরে জান্তা বাহিনীর সঙ্গে ব্যাপক যুদ্ধ শুরু হয়েছে রাখাইন ভিত্তিক সশস্ত্র গোষ্ঠী আরাকান আর্মি এর সাথে। এই শহরে সামরিক বাহিনী যে ঘাঁটিটি রয়েছে সেটি মিয়ানমারের জান্তাদের সবচেয়ে শক্তিশালী ঘাঁটিগুলোর মধ্যে একটি। এই ঘাঁটিটির নিয়ন্ত্রণও লাইট ইনফ্যান্ট্রি বিভাগের হাতে। জারদারি আসাকজাইয়ের মনোনয়নপত্র গৃহীত। পাকিস্তানে কে হচ্ছেন নতুন প্রেসিডেন্ট? পাকিস্তানের নতুন সরকার গঠিত হয়েছে। শাহবাজ শরীফ দেশটির ২৪তম প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন। এবার দেশটির আইন প্রণেতারা একজন নতুন প্রেসিডেন্ট নির্বাচনে ভোট দেবেন। ৯ মার্চ পাকিস্তানের জাতীয় ও প্রাদেশিক পরিষদে প্রেসিডেন্ট নির্বাচন হবে। নির্বাচনে অংশ নিতে আসিফ আলী জারদারি ও মাহমুদ খান আসাকজাই মনোনয়নপত্র জমা দিয়েছেন। তাদের দুজনেরই মনোনয়নপত্র গ্রহণ করেছে পাকিস্তানের নির্বাচন কমিশন। আসিফ আলী জারদারি পাকিস্তানের সাবেক প্রেসিডেন্ট। তিনি পাকিস্তান পিপলস পার্টির পিপিপি কো চেয়ারম্যান। প্রয়াত প্রধানমন্ত্রী বেনজির ভুট্টোর স্বামী। ভোটের হিসাবে এবারে জাতীয় নির্বাচনে তৃতীয় অবস্থানে থাকলেও শাহবাজ শরীফ সরকারকে সমর্থন জানিয়েছে পিপি। পাখতুনখাওয়া মিল্লি আওয়ামী পার্টির প্রধান মাহবুব খান আসাকজাই সুন্নি ইত্তেহাদ কাউন্সিলের এসআইসি সমর্থনে তিনি প্রেসিডেন্ট পদে লড়ছেন। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের দল পাকিস্তান তেহরিক ই ইনসাফের আইন প্রণেতারা এসআইসির সঙ্গে জোট বেঁধে পার্লামেন্টে গেছেন। পিএমএলএন ও পিপিপি জোটের প্রার্থী জারদারি পাকিস্তানের পরবর্তী প্রেসিডেন্ট হতে যাচ্ছেন এ ধারণা অনেকের। তবে বিশ্লেষকদের অনেকেই বলছেন জারদারির জন্য ভোটের লড়াই সহজ নাও হতে পারে। জারদারি চ্যালেঞ্জের বড় কারণ এবার প্রেসিডেন্ট পদে ভোটাভুটি অংশ না নেওয়ার কথা ইতিমধ্যে জানিয়ে দিয়েছে জমিয়ত উলামা ইসলাম ফজল। সেই সঙ্গে ভোট দিতে শর্ত জুড়ে দেওয়ার কথা জানিয়েছে মুত্তাহিদা কওমি মুভমেন্ট পাকিস্তান MQMP। এর আগে ২০০৮ সালের সেপ্টেম্বর থেকে ২০১৩ সাল পর্যন্ত প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেছেন জারদারি। সাবেক সেনাশাসক পারভেজ মোশাররফের পদত্যাগের পর দায়িত্ব নেন।